আসসালামু আলাইকুম। রিসেন্টলি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আর্থিক উপবৃত্তি প্রদানের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। ZanoBD র আজকের ভিডিওর মাধ্যমে এই সার্কুলারটা সম্বন্ধে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। বিশেষ করে মোট কত টাকা দেওয়া হবে, কারা এখানে আবেদন করতে পারবে, কবে আবেদনের শুরু হচ্ছে, কবে আবেদনের লাস্ট ডেট এবং কিভাবে আবেদন করা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা রয়েছে, ডিগ্রি, অনার্স কিংবা মাস্টার্সে, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা শুরুতেই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে একটা নোটিশ এ সংক্রান্ত প্রকাশিত হয়েছে, সেটা আমরা একটু দেখে নেব এক নজরে। তোমরা দেখতে পাচ্ছ আজ 14 এপ্রিল প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সাল 24-25 অর্থ বছরের উপবৃত্তি প্রদানের আবেদন গ্রহণ প্রসঙ্গে আমরা একটু বিস্তারিত জানি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে যে উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে 22-23 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের প্রথম বর্ষে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সাল 24-25 অর্থ বছরে উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা অ্যাড্রেস দেওয়া আছে, সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ ও সময় 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়ে সকাল 9টা থেকে শুরু হবে, যেটা চলবে 15 মে তারিখ পর্যন্ত। এক মাসের মতো একটা সময় দেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ আবেদন কার্যক্রম কিন্তু এখনো শুরু হয়নি। আজকে আমি 14 এপ্রিল ভিডিওটা করছি না, আগামীকাল থেকে এই আবেদন কার্যক্রমটা শুরু হবে। এখন আমরা যেটা ভিডিও শুরুতেই বললাম যে কারা কারা এখানে আবেদন করতে পারবে, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পাস শাখার যারা স্টুডেন্ট রয়েছে তারা। এখন আমরা সরাসরি চলে যাব এই যে অ্যাড্রেসটা দিয়েছে এই অ্যাড্রেসে, হয়তো আরও বিস্তারিত আমরা জানতে পারবো সেখান থেকে, ঠিক আছে? এই যে এটা লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি এখানে তোমরা চলে আসতে পারো। এটা হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইট। আমরা সকলে ক্লিক করি, দেন হচ্ছে নিচের দিকে আসবো। তোমরা দেখতে পাচ্ছ এই যে স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি। আচ্ছা, এখান থেকে আমরা বিজ্ঞপ্তির সম্বন্ধে বিস্তারিত জানবো। হ্যাঁ, এখানে আরো অনেক বিষয় উল্লেখ করা আছে, হয়তো যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেখানে হয়তো দেওয়া নেই। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি একটু জুম করে নিই, দেখতে সুবিধা হবে। এগুলো তো আমরা পড়লামই। এই যে ফাজিল প্রথম বর্ষের যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে ওই একই কথা বলা আছে যে 15 এপ্রিল থেকে শুরু হয়ে 15 মে তারিখ পর্যন্ত চলবে। এখানে এটা অনলাইনে আবেদন করা যাবে।
তারপরে কি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে টাকাটা কিসের মাধ্যমে আসবে। টাকাটা অবশ্যই নগদ অ্যাকাউন্টে আসবে। তোমার যদি নগদ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে অবশ্যই তোমার একটা নগদ অ্যাকাউন্ট খুলতে হবে, অথবা তোমার বাবা মার নামের হইলেও চলবে, ঠিক আছে। এই যে শিক্ষার্থী পিতামাতার। তারপরে দেখি 5 নম্বর শর্ত কি, শিক্ষার্থীদের আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি এই যে ওয়েবসাইটে পাওয়া যাবে, মাঝে মাঝে তোমরা একটু চেক করে দেখো। তারপরে আমরা আরও নিচের দিকে চলে যাই, এই যে নির্দেশিকা, কারা কারা এখানে আবেদন করতে পারবে এবং কোন কোন সেক্টরে এই উপবৃত্তিটা দেওয়া হবে। আমরা নিচের দিকে চলে যাই। এই যে উপবৃত্তি প্রাপ্তির শর্তাবলী, কি কি শর্ত? স্নাতক ও সমমান পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে, শ্রেণীকক্ষে কমপক্ষে 70% উপস্থিতি থাকতে হবে। এটা তোমার কলেজের উপর ডিপেন্ড করছে, তুমি যদি একদিনও কলেজে যদি না যাও আর কলেজ যদি তোমাকে 70% দিয়ে দেয় তো হয়ে গেল। তারপর কি, শিক্ষার্থীকে পূর্বের পরীক্ষায় প্রকাশিত ফলাফলের শতকরা ন্যূনতম 60 ভাগ নম্বর প্রাপ্তি বা জিপিএ 5 স্কেলে 3.75, 4 স্কেলে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। অর্থাৎ যারা ফার্স্ট ক্লাসের নিচে পেয়েছ তারা আসলে এখানে আবেদন করতে পারবে না। তাহলে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট কি আবেদন করতে পারবে না? ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আবেদন করতে পারবে না। সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, এই 2 ইয়ারের স্টুডেন্টরা আবেদন করতে পারবে। তারপরে কি, পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার কম হতে হবে, এর বেশি হইলে আবার হবে না। হ্যাঁ, এছাড়াও আরও কিছু শর্তাবলী আছে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন বা ইতিম শিক্ষার্থী, ভূমিহীন, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের সন্তান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত, এদেরও কিন্তু একটা অগ্রাধিকার এখানে আছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যে আসলে কত টাকা পাওয়া যাবে, টাকা পয়সার প্রশ্নটাই আগে, তাই না? তো এখানে দেখো যারা প্রথম বর্ষে আছে, এটা প্রথম বর্ষের পাবে। হ্যাঁ, এই যে আমি একটু ভুল ইনফরমেশন তোমাদেরকে দিয়েছি আগে, অর্থাৎ এইচএসসিতে যারা ফার্স্ট ক্লাস পেয়েছিল, মানে এই যে জিপিএ 5-এর মধ্যে যারা 3.75 রেজাল্ট পেয়েছে, তারা কিন্তু ফার্স্ট ইয়ারেও এই ডিগ্রি উপবৃত্তি কিন্তু পাবে। তো প্রথম বর্ষে তোমার 200 গুণিতক 12, প্রতি মাসে তুমি 200 টাকা হারে পাবা, 2400 টাকা। বই ক্রয়ের জন্য 1600 টাকা, পরীক্ষার ফিস 1000 টাকা, মোট তুমি এক বছরে 5000 টাকা পাবা, ঠিক আছে, ফার্স্ট ইয়ারে। সেকেন্ড ইয়ারেও 5000 টাকা, থার্ড ইয়ারেও 5000 টাকা, ফোর্থ ইয়ারে, এবং যদি পঞ্চম বর্ষ যদি চলে সেখানেও তুমি 5000 টাকা পাবা। অর্থাৎ 1 2 3 4 5, 5 5 25,000 টাকা কিন্তু এখানে তুমি পাবা, ঠিক আছে। এটা যদি 5 বছর মেয়াদি কোর্স হয়, তোমার যদি 3 বছর মেয়াদি কোর্স হয় তাহলে তুমি 3 5 15,000 টাকা পাবা। এক কথা প্রতি বছর তুমি 5,000 টাকা হারে পাবা। এখন উপবৃত্তির জন্য নির্বাচিত ছাত্রছাত্রীর হার 40 আর 60। এখন ছাত্র প্রতি 100 জনে ছাত্র পাবে 40 জন, আর 100 জনে ছাত্রী পাবে হচ্ছে 60 জন, অর্থাৎ মহিলারা এই উপবৃত্তিটা বেশি পাবে।
তো যাই হোক, এখানে আরও অনেক বিষয়গুলো বলা আছে, তোমরা চাইলে এই বিষয়ে বিস্তারিত দেখে নিতে পারো। যেহেতু লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা আসলে কলেজের উপর ডিপেন্ড করছে। দেখো এই বিষয়টা তোমাদেরকে ভালো করে বলে দিই, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করছে না যে তুমি বৃত্তি পাবা কি পাবা না, এটা টোটালি ডিপেন্ড করছে তোমার কলেজ কর্তৃপক্ষের হাতে। তোমার কলেজ কর্তৃপক্ষের সাথে তোমার যদি সম্পর্ক ভালো থাকে, তারা যদি তোমাকে রিকমেন্ড করে, তারা যদি তোমাকে রেফার, তোমার নামটা যদি পাঠায়, তাহলে তুমি 100% উপবৃত্তিটা পেয়ে যাবে। কাজেই তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলবো যে কলেজে একটু খোঁজখবর লাগাও, কলেজের টিচারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো, তুমি একটু তাদেরকে রিকোয়েস্ট করবা যে তারা যেন তোমার নামটা এই উপবৃত্তিতে এনলিস্ট করে। তবে হ্যাঁ, যদি তুমি যোগ্য হও, অনেক অযোগ্য স্টুডেন্টরা আছে, অযোগ্য বলতে যে টাকা পয়সার সমস্যা নাই, ও তারপরে উপবৃত্তি চায়, এটা করা যাবে না। যদি তোমার মানে লিটারেলি তোমার যদি টাকা পয়সার যদি সমস্যা হয়, ফ্যামিলি যদি ওই লেভেলের হয়ে থাকে, তাহলে তুমি আবেদন করো ভাই। কারণ মনে করো যে তুমি তোমার পরিচিত আছে, কলেজে প্রভাব আছে, তুমি উপবৃত্তিটা তোমার নামে নিলা, কিন্তু এর কারণে কি হলো, তুমি আরেকজনের সত্যিকার অর্থে যে যোগ্য ছিল তার কিন্তু তুমি হকটা নষ্ট করে দিলা। এই জন্য কিন্তু তোমাকে আসলে জবাবদিহির মধ্যে থাকতে হবে সৃষ্টিকর্তার কাছে। এই বিষয়টা তোমরা একটু বুঝবা। তো যাই হোক, মোটামুটি সব কিছু তোমাদেরকে জানিয়ে দিলাম। এখন সে আবেদন তোমরা কিভাবে করবা, যেহেতু আবেদন এখনো শুরু হয়নি, আগামীকাল 15ই এপ্রিল থেকে আবেদন শুরু হবে। আমরা তোমাদেরকে সে আবেদন কিভাবে করতে হবে সেই ভিডিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? প্রয়োজনে চাইলে তোমরা আমাদের থেকেও আবেদন করায় নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মোটামুটি এই উপবৃত্তি সংক্রান্ত সকল ধরনের তথ্য তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করছি তোমরা আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছ। তোমরা যারা ZanoBD চ্যানেলটি প্রথমবারের মতো দেখছো, আবারও বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।